বাইরে খুব বৃষ্টি হচ্ছে আর ওর মা এদিকে ফোন ঘাঁটছে। ফোন ঘাঁটছে না টাইম দেখছো গো? কি গো? চুপচাপ দেখো কেমন ফোন ঘেঁটে যাচ্ছে, কোনো কথা নেই মুখে। আর ওদিকে রাহি পড়তে যাবে বলে বই গুছাচ্ছে, একা একা গুছাচ্ছে, তাই তো? হ্যাঁ রাহি, হ্যাঁ তো ও একা একা বই গুছাচ্ছে, দেখো কেমন খুব সুন্দর করে বই গুছাচ্ছে। আর এইদিকে বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এই দেখো বন্ধুরা কত জোরে বৃষ্টি হচ্ছে বাইরে, দেখতে পাচ্ছ? বিশাল জোরে বৃষ্টি হচ্ছে, বিশাল জোরে। এদিকে দেখো রাহি চা খেতে খেতে চা ফেলে দিয়েছিল, সেটাকে মুছছে এখন। বিশাল দুষ্টুমি করে, তাই তো? তুই পড়তে যাবি? হ্যাঁ, বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে, কি করে যাবি তুই? রেনকোটে করে যাবি? তাই বল, রেনকোটে করে নয়, রেনকোট পরে যেতে হয়। আর ওর মা ডাম ফাম খুলে কি করছে ভেবে পাচ্ছে না কিভাবে নিয়ে যাবে মেয়েটাকে, এখন রেগে ফায়ার হয়ে আছে। হ্যাঁ গো, বিস্কুটের প্যাকেট বার করে কি করছো? ওই বৃষ্টি হচ্ছে বলে এখন মুড অফ হয়ে আছে, দেখো কেমন অবস্থা দেখো। হ্যাঁ গো, এরকম বৃষ্টি হবেই তো।
এ আমার সাথে কথা বলো না তো, ভালো লাগছে না তো।
কেন গো তোমার ভালো লাগছে না কেন? মুখটা এরকম নষ্ট হয়ে গেছে কেন বলবে তো? মুড পুরো অফ হয়ে আছে দেখো, এখন বৃষ্টি ঢালবে বয়েমে। আর এদিকে রাহি একা একা বই গুছাচ্ছে। বাবা পড়তে যাবি, কিন্তু এদিকে দেখ বাইরে প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে। তুই কিভাবে যাবি?
রেনকোট পরে যাবো।
রেনকোট পরে যাবি? আচ্ছা তাই নাকি? ওর মা ওইদিকে বৃষ্টি কখন কমবে সেটা চিন্তা করছে, এখন খুব টেনশনের মধ্যে আছে, খালি টাইম দেখছে। এই দেখো ফোন দেখছে আর টাইম দেখছে খালি এসে এসে। দেখি আবার আন্টিকে ফোন করেছে, কি হয় এখন, পড়া ক্যান্সেল হবে কি ক্যান্সেল হবে না সেটাই এখন চিন্তা। এখন ফোনে ব্যস্ত হয়ে গেছে,
ডিস্টার্ব করছি তোমার? যা বৃষ্টি তো মনে হচ্ছে থামবে না, পড়াতে আসতে পারবে না মনে হচ্ছে।
তো আন্টির সাথে ফোনে কথা বলছে।
সে তো পারবে না বুঝতে পারছি, তো যেতেও তো আমরা পারবো না। এই দেখো যা অবস্থা, দেখো যদি সাড়ে ছটার মধ্যে যদি কমে ভালো, নাহলে বাড়ি চলে যাবে।
হ্যাঁ, দরকার নেই, অত না পড়ালে আবার ওষুধ হবে না।
খুব জোরে বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে। আর এদিকে রাহি দেখো পড়তে, মানে পড়তে যাবে না বলে আনন্দ, ঠিক আছে?
যদি আসো আমায় ফোন করে দেবে, আমি যাচ্ছি। হ্যাঁ, বেরোতে পারবে না, মুসুলধারে নেমেছে তো, থামবে না।
পড়তে যাবি?
তারপরে যদি দরকার অফিসে যদি থেমে যায়
বিশাল জোরে বৃষ্টি হচ্ছে, বিশাল জোরে।
থামিয়ে দেবো।
হ্যাঁ তাই, ঠিক আছে।
তবে এতক্ষণ তো বেরোতেও পারবে না।
আমি যাবো দেখবে আকাশে।
না বাবা যেতে হবে না, চোখ বন্ধ করবো না।
বন্ধ করে চোখটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইভাবে না চিটিং।
দেখো কেমন দুষ্টুমি করছে এবারে।
এই কোশ্চেন গুলো যেতে আমি টুকি
তো পড়া ক্যান্সেল?
না,
তাহলে
বৃষ্টি কমবে তারপরে আসবি যাবে।
বৃষ্টি কমলে তবে আংটি বাড়াবে। বৃষ্টি দুজনে মিলে এখন চিন্তার মধ্যে আছে, বৃষ্টি কমবে কি কমবে না।
এই খাতাতে আমি কোশ্চেন টুকবো, এই এই সব খাতা
তো আপাতত পড়তে বসবে রাহি। তো আজকে ছোট্ট করে একটা ভিডিও এই পর্যন্তই হয়ে গেল। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটা।
ওই ব্যাগটা উপরে তুলিস না, নিচে রাখ,
দেখো কেমন বদমাইশি করছে দেখো।
কাদা লেগেছে।
তো এখন চিন্তার মধ্যে আছি। তো বাই, আপাতত এই পর্যন্ত। তোমরা সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটা, আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।